ভোটে জেতা বিজেপি দলের মূল কাজ নয়, বর্তমান সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করে অন্তিম ব্যক্তি পর্যন্ত উন্নয়ন করাই দলের মূল লক্ষ্য। মঙ্গলবার রাজ্যসভায় বিজেপি প্রার্থী বিজয়ী হবার পর প্রতিক্রিয়া দিতে গিয়ে এই অভিমত ব্যক্ত করেন রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী রতনলাল নাথ।
ভোটে জেতা বিজেপি দলের মূল কাজ নয়, বর্তমান সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করা এবং সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত উন্নয়ন করাই ভারতীয় জনতা পার্টি দলের মূল লক্ষ্য। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীর নির্দেশ অনুযায়ী সেই দিশায় কাজ করে যাচ্ছেন ত্রিপুরার বর্তমান সরকার। মোদীজি বলেছেন বিকশিত ভারত গঠনের কথা। বর্তমানে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং আত্মনির্ভর ত্রিপুরা গড়ে তোলার কাজ চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। মঙ্গলবার রাজ্যসভার আসনে বিজেপি প্রার্থী রাজীব ভট্টাচার্য বিজয়ী ঘোষণা হবার পর এক সাক্ষাৎকারে নিজের প্রতিক্রিয়া এই অভিমত ব্যক্ত করেন রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী রতনলাল নাথ। পাশাপাশি তিনি বলেন, ঘরে ঘরে রোজগার পৌঁছে দেওয়াই বর্তমান সরকারের মূল লক্ষ্য।
আমাদের বিজেপির যে মূল উদ্দেশ্য, এটা ভোট মানে ভোটে জেতা হার জিত ম্যাটার নয়। বর্তমান যে সমাজ ব্যবস্থা, এর এর বর্তমানে যে সমাজ ব্যবস্থা সেটাকে পরিবর্তন করাই আমাদের অর্থাৎ অন্তিম ব্যক্তির ডেভেলপমেন্ট, এই জিনিসকে নিয়ে আমরা এগোতে চাই। আশা করি এটা হবে।
আজকে সুদীপ রায় বর্মন একটি সাংবাদিক।